ঝাল ঝাল ঝাল।
তোরা আজকে আমার বাড়িতে খায় না, কালকে তোর বাড়িতে তোর বাড়িতে খাবো।
হ্যাঁ কালকে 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 দিয়ে আমাদের বাড়িতে পর্ব হবে, তাই তো?
তিন দিন চার দিন ধরে জমায়া। হ্যাঁ
সকাল পাঁচটা কি হাজির হবি, ঠিক আছে?
চারটায়।
লুচি দিয়ে
চলে যাচ্ছে।
পাপানের জন্য কি কি নিলে গো?
পাপানের জন্য ও তো আঁকতে ভালোবাসে, তাই এই যে ওয়াটার রংটা নিলাম।
হ্যাঁ,
আর এটা হচ্ছে কি প্যালেট, প্যালেট এটার মধ্যে রংটা ঢেলে আঁকবে।
আর এটা কি? এটা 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 ও ওয়াটার প্লেট, তাই তো?
আর একটা রবার আর একটা পেন্সিল। হ্যাঁ ও আঁকতে খুব ভালোবাসে, ওর জন্য এগুলোই নিয়ে নিলাম।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এটা প্যাকিং করে দাও এবারে।
হ্যাঁ উনি প্যাকিংটা করে দিক, তারপর নিয়ে যাবো।
আর পাপান ফোন করছিল অনেকবার করে, যেতে বলছে, তাড়াতাড়ি চলো
আমাদের জন্য তো দাঁড়িয়ে আছে, হয়ে গেছে, হয়ে যাবে।
চলো চলো। ওরে এ তো পাপা কি পড়িয়া হো গয়া পুরা।
পারি
বাবা আবার কি নিয়ে আসছে আবার? টমি কি নিয়ে আসছে?
এ
টমি কি?
আসলাম না, এটাই অনেক।
তুমি কে?
ও
কে?
কেন রাগ করছো?
হ্যাঁ, আর তোদের বাড়ি
পাপা কি পড়িয়া, ও পাপানকে কি লাগছে আজকে?
আর তোদের বাড়িতে কোনো অনুষ্ঠানে ডাকবি না আমার সকাল থেকে যাবো।
হ্যাঁ কেন আজকে থেকেই তো যাবে।
পাপানিয়া
ও মা, আমাকে তো
ঝগড়া করিস না তো তোরা।
এই যে এত খুশি, এই যে চারটে দিকে এই এতক্ষণ ধরে এই যে
এখন খুলো না, পরে খুলো। ওখানে গিফট এখন
এটা কি
ওই যে টিয়া নিয়ে এসেছে দেখ, ছাপ নিয়ে এসেছে টিয়া,
খুলছো কেন?
হ্যাঁ কোথায় টিয়াদি?
টিয়া ছাপ নিয়ে এসেছে দেখ।
সাপ নিয়ে এসছে।
এই এই দেখ, এই দেখো
ওয়াও
এই দেখো,
কতটা মেহেন্দি পড়েছে।
ওয়াও, কি সুন্দর।
আরে এবারে ভাল লাগছে, হ্যাঁ এবারে ভাল লাগছে, হ্যাঁ তাই না,
হ্যাঁ সেই লাগছে।
তাই না?
ভাল লাগছে।
অনুর হাতটা ফাঁকা ফাঁকা লাগছে পুরো।
আমার হাতে নেই।
ও ওরে ছাপ কিনা দে। টিয়া কোথায় গেল?
হ্যাঁ আমাকে কে পরিয়ে দেবে?
এই টিয়া
ওই দেখ কে কি করেছে, কি করলো এটা?
এতক্ষণ বসে বসে
কি করেছে?
কি বাবা, এ
এই বাবা, এখান দিয়ে তেল মেল ফেলে দিয়ে চলে গেছে। দেখ তেল
কি গো
বাবা,
ফেললো,
দেখ দেখ জামাটা খোল, জামাটা খোল, জামাটা খোল।
এই যে এই যে এখানে কাপের পোড়া তেলটা ছিল।
পাপান তোমার ভালো লেগেছে?
জামাটা খোল।
কেমন হয়েছে এটা?
ওই দেখো ও খুলেও ফেলেছে, দেখেছো?
কেমন কেমন হয়েছে বল?
দুটোই
তুই আঁকতে ভালোবাসিস বলে তোর জন্য এটা টিউব রংটা নিয়ে এসেছি দেখ।
আর প্যালেট, ওইটা প্যালেট
বাহ,
আর এটা প্যালেট, ওয়াও।
দেখি দেখি দেখি।
আর এটা পেন পেন্সিলটা কোথায়? এই দেখ, ভালো লাগছে?
কুকুরের জামাটা যাবে।
এটা প্যালেট খোল, এই তো।
মেহেন্দি লাগিয়েছিল না, ওটা তো এমনি বাড়িতে পড়ে।
আচ্ছা এটার মধ্যে এটার মধ্যে রংটা ঢালবি, হ্যাঁ ঢেলে কালার করবি।
ওয়াও,
বা খুলেও ফেলেছে।
অঞ্জলি
এই তুই কোথা দিয়ে টিউব নিয়ে এসেছিস ওকে বল?
মধুর দোকান
মধুর দোকান থেকে। দেখা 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 একটুখানি, দেখা
ষাট টাকা করে নিল, কি গায়ে লাগছে অঞ্জলি।
হুম
দেখা। ষাট টাকা করে।
এ বাবাই চল জামা
এই দেখ, এটার মধ্যে কালার গুলো অল্প অল্প করে ঢেলে তারপরে কালার করবি,
দেখি।
ঠিক আছে
ঠিক আছে? ভালো পছন্দ হয়েছে? হুম। দু দুটো কেক, এখন আমাদের কেক কাটিং হবে বার্থডে গার্লের। আসো আসো আসো।
বার্থডে গার্ল কই?
বার্থডে গার্ল কই?
বাবু।
বার্থডে গার্ল কই? খোলো খোলো কেকগুলো দেখি, সাজাও, খুলে সাজাও দেখি।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে কেক দুটো, দুটোই খুব সুন্দর হয়েছে।
আরে খুললি না, সুন্দর হয়েছে।
না না আমি ওপর থেকে দেখে নিয়েছি।
দেখো তো, খুলে দেখো, খুলে সাজাও তো তোমরা দুজন।
বাহ খুব দারুণ লাগছে। ওয়াও, এটা চকলেট ফ্লেভার,
এটা এটা কি ফ্লেভার যেন বললো?
পেস্তা পেস্তা।
দারুণ দারুণ।
পেস্তা।
এটা হচ্ছে পেস্তা, ঠিক।
এটা ভাই নিয়ে এসেছে।
এটা বুবাইদা নিয়ে এসেছে।
এইটা এটা জামাই পছন্দ করে নিয়ে
খুব সুন্দর।
ও তোরা তোরা কিছু জানিস নাই?
হ্যাঁ, এটা জামাই পছন্দ করে নিয়ে এসেছে।
ও আচ্ছা আচ্ছা।
আর এই যে এটা নিয়ে এসেছে। আর ওর এই যে দেখ না, এই যে ওর বড় পিসি ফ্ল্যাগ, ও জামাইবাবু পুতুল, ও ছোট পিসি এই পুতুল।
হুম।
ও
তুই কবে হ্যাপি বার্থডে
বসে গেছো? তুমি কাটবে তো সোনা? হ্যাঁ, খুলতে পারছি না তো।
খুলতে পারছে না,
খুলতো এটা।
হ্যাঁ,
ওয়াও,
কি সুন্দর কেকটা, দেবস্মিতা লেখা।
দেবস্মিতা।
আর এই দিয়ে পাপান। আরে নুনটু পাখি লিখতে পারতো, নুনটু পাখি।
ওয়াও, দেখো কেকটা খুব সুন্দর হয়েছে কেকটা।
নুনটু পাখি লিখতে পারতো কিন্তু ভালো লাগতো বেশ। নুনটু পাখি।
হ্যাঁ হ্যাঁ, দাও।
বাবা তো বুবাই চৌধুরী, বুবাই চৌধুরী, তুমি তাড়াতাড়ি অনুসন্ধান অফিসে চলে আসো।
দিদিভাই
প্রিয়া মন্ডল এখানে খোঁজাখুঁজি করছে, তোমার বাড়ির লোক অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে। বুবাই চৌধুরী আসছে না, কেউ আসছে না।
এখানে বার্থডে গার্ল দাঁড়িয়ে আছে।
আপনি আমার কি ঠিকই তো আছে।
এটা আবার কি
খবর আছে? খবর আছে।
মানুষ আমাদের পাশে আছে। এই মানুষ আমাদের পাশে আছে। মানুষ আমাদের পাশে আছে, শোনা যায়
আর যেন আমি না দেখি এরকম করে।
মিঠুন দা ডায়লগ আমাকে সবাই বলছে জানিস, খবর আছে কিন্তু তোমার।
খবর আছে কৌশিক, খবর আছে।
ও মনের মধ্যে চুরিটা বসাতে যাচ্ছে।
বাহ, কেকটা খুব সুন্দর হয়েছে।
দাঁড়া ভাই,
দা দুটো ধরবে। এখন কাটবি না, এখন কাটবি না,
এখন না, দুটোই। ধরো ধরো ধরো, একশো দুটো ধরবে যখন তখন কাটবি,
Happy birthday, happy birthday Debasmita.
কাটো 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 কাটো, দিদির হাতে কাটো।
আরে উড়া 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 রে।
কেকটা হ্যাঁ হ্যাঁ, সাবান সাবান চলে যাবে না।
কিচ্ছু হয় না। একটু সরিয়ে দাও, একটু সরিয়ে দাও, এই, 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 সরিয়ে দাও, সরিয়ে দাও।
কেকটা দিও না, ঠান্ডা এগুলো। আচ্ছা ও কাটবে বলে রাখ রাখ। ওটা মামাটা কাটবে তো, রাখ।
মামাটা কাটবে তো, মামাটা কাট।
মামাটা কাট।
কাট কাট কাট, দুজনে এই ভাই বোনে মিলে কাট, দুজনে মিলে, দুজনে মিলে, দুজনে মিলে, দিদি হাত ধর।
Happy birthday
Happy birthday to you.
দাও সবাইকে দাও।
না খাও খাও খাও।
খা ডাকলু খা,
কেটে খাইয়ে দাও।
কাট কাট কাট। ও কাটবে মামাকে দে, দিদিদের দে, সবাইকে দে।
দাও দাও দাও, আরে নাও, এক এক করে নাও সবাই।
ওকে খাইয়ে দাও, ওকে খাইয়ে দাও, কেটে কেটে ওকে খাইয়ে দাও, যার জন্মদিন তাকেই দিচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, এগুলো একটু সরিয়ে রাখা ভালো করে।
এটা সরিয়ে দাও, সরিয়ে দাও,
সবাইকে দাও, সবাইকে দাও।
দিদি
পরে দিবি, পরে দিবি, করোনার মধ্যে এটা দিতে হবে না ওকে।
খাইয়ে একটু এই একটু খাইয়ে সরিয়ে দে, সরিয়ে দে, সরিয়ে দে, সরিয়ে দে।
এটা ওটা দিতে হবে, ছেড়ে দে।
ওরা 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 ওই
এই কি এটা?
এটা ঘরে
এটা
এনে এনে
চলো এটাকে কাটি।
যাও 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 ভাই।
তো ফাইনালি আমাদের কেক কাটিং পর্ব শেষ, এখন আমরা খাবো। কেমন লাগলো?
ভালো লাগলো, কিন্তু আমার জন্মদিনটা শেষ হয়ে গেল।
হ্যাঁ, আবার আসছে বছর তো আবার হবে,
কিন্তু কতদিন পর?
পাপানি কিন্তু সুন্দর লাগছে বল।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। আসছে বছর আবার হবে।
খুব সুন্দর লাগছে পাপানকে, পুরো পাপা কি পারিয়া।
পাপা কি পারি, পাপা কি পারি।
চলো
খাবো।
ও ঝাল ঝাল লাল লাল, ও
মাটন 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 কষা, মাটনের ঝোল।
এ কে করেছে?
কে করেছে?
অবভিয়াসলি আমি।
উফ,
ও ঝোল না, ঝোল না।
সেই লাগছে দেখতে, দেখতেই সেই লাগছে, সে খেতে তো সেই লাগবেই। উফ, এটা কি নল্লি? নল্লি
এটা
ওই পিসটা, হ্যাঁ হ্যাঁ,
এটা নল্লিটা কি বলে?
নাল্লি, নাল্লি পিস।
এটা দাও, এগুলো আমার হেভি লাগে।
ব্যাস, আর নিতে হবে না।
এই অনু, আজকে সেই হচ্ছে বলো।
হুম, লাল লাল ঝাল।
তোরা আজকে আমার বাড়িতে খায় না, কালকে তোর বাড়িতে তোর বাড়িতে খাবো। তিন দিন
কালকে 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 দিয়ে আমাদের বাড়িতে পর্ব হবে, তাই তো?
সকাল পাঁচটা কি আজই রবি, ঠিক আছে?
চারটে
লুচি দিয়ে
চলে যাচ্ছে।
লুচি দিয়ে শুরু করবি, ঠিক আছে? সকালের টিফিনটা আছে তো, সব কিছু দিয়ে শুরু করতে হবে তো।
লুচি দিয়ে শুরু করতে পারবো নাকি জানি না।
টিফিনে কি মেনু আছে?
টিফিনে লুচি চচ্চড়ি,
লুচি আলু চচ্চড়ি, দুপুরে ভাত, মাছের ঝোল।
হ্যাঁ।
রাতে রাতে ধামাকাদার হবে।
এই দুপুরে ইসে হবে না
কি
ভাত আর মাংস?
হ্যাঁ, মাংস খাওয়া, মাছ খাওয়া।
মাছ, মাছ হুম হুম,
মাছ। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
আমি জানি তো বলু ও যাওয়ার শিখ ওই টাইমে দুঃখ হবেই,
এনু।
সেটা সবার হয়, যতই
আমি কালকেই বললাম তো ওকে, ঠিক আছে, যে দুঃখ দেখবি ঠিক হবে। বলছে আমার দুঃখ কেন হবে, আমি তো সামনেই বিয়ে করবো। না রে মা না, দেখি
দেখে সবাই ইমোশনাল হয়ে যায় যখন কান্না করবে না। তুমি থাকলে, আমরা থাকলে আমাদের আমারও কান্না পেয়ে যাচ্ছিল।
হ্যাঁ বললাম তো, চোখে জল।
এই অনু,
আর একটা কষ্ট হইতো, একটা মেয়ে তার জন্মস্থান ছেড়ে চলে যাচ্ছে।
এই অনু।
হ্যাঁ এই দেখ ও ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
প্রেম করে বিয়ে
এই লাফাচ্ছে লাফাচ্ছে,
এই লাফাচ্ছে লাফাচ্ছে, এই গায়ে পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
এই ওটা কি বেশ করে?
ওই তো একজন ফুড ব্লগার তো। চলো আমাদের তো এরকম ইয়ার্কি ঠাট্টা চলতেই থাকবে, আর অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবে, ধামাকাদার ভিডিও আসছে। চলো টাটা, বাই বাই।